আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে মোট ৩টি কবর আছে। একটি হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর বাকি ২টি কবর কার সেটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ২ বছর পর রাসূল পরবর্তী খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুশয্যায় শায়িত। প্রিয় কন্যা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিতার পাশে বসে তার শুশ্রূষার ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অন্তিম সময় ঘনিয়ে আসছে। তিনি মেয়ের দিকে একবার তাকিয়ে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বারে ইন্তেকাল করেছিলেন? আম্মাজান আয়েশা উত্তর দিলেন, সোমবারে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞেস করলেন, আজ কী বার? আম্মাজান আয়েশা উত্তর দিলেন, আজ সোমবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উপরের দিকে নিঃসঙ্গতায় শূন্যতার দিকে তাকিয়ে হৃদয়ের ব্যক্ততা প্রকাশ করলেন। বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি এই রাতের পর যেন আরেকটি রাত আমার জীবনে আর না আসে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হৃদয়টা বেদনায় মুষড়ে উঠল। ২ বছর হলো তিনি রাসূলকে হারিয়েছেন। তার কোলে মাথা রেখেই ধরনীর শ্রেষ্ঠ মানুষ পরপারে চলে গেছেন। আজ তার ভালোবাসার আরেক পৃথিবী পরমপ্রিয় বন্ধুর সঙ্গে মিলিত হওয়ার তোড়জোড় শুরু করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার চোখ জলে ভরে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মেয়েকে কাঁদতে নিষেধ করলেন। তিনি আয়েশার কাছে আবার জিজ্ঞেস করলেন, রাসূলকে কয়টি কাপড় দিয়ে কাফন দেওয়া হয়েছিল? আম্মাজান আয়েশা বিমূর্ত মুখে জবাব দিলেন, আমরা তাকে ৩টি কাপড় দিয়ে কাফন দিয়েছিলাম। এগুলো সাহলিয়া ছিল, তবে এর মাঝে তার মাথার রুমাল এবং জুব্বা অন্তর্ভুক্ত নয়। খলিফা আবু বকর নিজের পরনের কাপড়ের দিকে ইশারা করে বললেন, আমাকে আমার পরনের কাপড় দিয়েই দাফন দিও। এটাতে জাফরানের সামান্য দাগ আছে, কাফন দেওয়ার আগে ধুয়ে নিও। এর সঙ্গে আরও দুটো কাপড় যোগ করো। মুসলিম জাহানের শাসনকর্তা তার কাফনের জন্য পুরনো জামা বেছে নিলেন। কোনো আড়ম্বরতা নেই, কোনো লৌকিকতার বালাই নেই, একদম সাদামাটা বিদায়যাত্রার প্রস্তুতি। পিতার এমন কথা মেনে নিতে কষ্ট হচ্ছিল উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার। তিনি বললেন, কিন্তু আপনার এই জামা তো পুরানো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুকনো হাসি হেসে বললেন, এই পুরনো জামাতেই হয়ে যাবে। মৃতদের চেয়ে জীবিতদের নতুন কাপড়ের প্রয়োজন বেশি। কাফনের কাপড় তো মাটির অত্যাচারে একসময় নষ্টই হয়ে যাবে। কথাগুলো শুনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার চোখ ছলছল করে উঠল। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আরেকটি শেষ ইচ্ছা ছিল। তিনি চাচ্ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যেন তাকে সমাহিত করা হয়। সারাটি জীবন তিনি যেভাবে রাসূলের সঙ্গে কাটিয়েছেন সকল মুহূর্ত, মৃত্যুর পরও তিনি সেভাবেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকতে চান। মক্কার সেই কষ্টকর দিনগুলোতে সাওর গুহার অন্ধকারে উহুদ যুদ্ধের সময়ে তিনি যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়াসঙ্গী হয়ে থেকেছেন, সেভাবে যেন মৃত্যুর পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরসঙ্গী হতে পারেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে তার ঘরে রাসূলের পাশে চিরনিদ্রায় শায়িত হওয়ার আবেদন জানালেন।
পিতার এমন আবেদনে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার না করার কোনো কারণ ছিল না। রাসুলের পর তিনিই তো ইসলামকে পুনরুজ্জীবন করেছেন, ইসলামের বিরুদ্ধে সকল বিদ্রোহ বজ্র হাতে দমন করেছেন। রাসুলের অবিকল ছায়াছবি তিনি। তিনি যদি রাসুলের পাশে সমাহিত হওয়ার সুযোগ না পান, তাহলে পৃথিবীতে আর কে সেই সুযোগ পাবে? আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর তাকে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে রাসুলের কবরের ডান পাশে সমাহিত করা হলো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার স্বপ্নে দেখা দ্বিতীয় চাঁদ আজ খসে পড়ল তার ভাঙা কুটিরে। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পর দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু 10 বছর ইসলামী খেলাফতের শাসনকর্তা হিসেবে অধিষ্ঠিত রইলেন। ইসলামের বিজয় নাকারা ওসমান ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আরব থেকে আফ্রিকা, ইউরোপ পর্যন্ত ছড়িয়ে দিলেন। যে ইসলাম হেরা গুহার অন্ধকারে বিভাসিত হয়েছিল ইকরাধ্বনির মাধ্যমে, ওমর ইবনে খাত্তাব সেই ধ্বনিকে অর্ধেক পৃথিবীতে প্রতিধ্বনিত করলেন। একাধারে 10 বছর ইসলামী খেলাফতের সেবা করার পর ওমর ইবনে খাত্তাবেরও সময় হল প্রিয়তম বন্ধুদের সঙ্গে মিলিত হওয়ার। এক ভোরে মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতির সময় ফিরোজ নাহওয়ান্দি আবুলুলু নামের এক পার্সিয়ান গুপ্তঘাতক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পেটে বিষমাখা ছুরি দিয়ে আঘাত করে। পরপর 6বার আঘাতের ফলে ওমর রাদিয়াল্লাহু আনহু মাটিতে লুটিয়ে পড়লেন। রক্তে ভেসে যেতে লাগলো তার চারপাশ। মসজিদে নামাজরত লোকজন তাকে ধরে তার বাসভবনে নিয়ে গেলেন। বেশ গভীর আঘাত ছিল। বিষক্রিয়ার ফলে আঘাতের তীব্রতা আরও ব্যাপক হল। ওমর ইবনে খাত্তাব বারবার অবচেতন হয়ে যাচ্ছিলেন। জ্ঞান ফিরে এলে তিনি বুঝতে পারলেন তার সময় শেষ হয়ে আসছে। আল্লাহর ডাকে সাড়া দিতে খুব বেশি সময় বাকি নেই আর। ওমর রাদিয়াল্লাহু আনহু কিছু একটা বলার জন্য উত্তেজিত হয়ে আছেন। এই সময় তিনি তার ছেলে আবদুল্লাহকে কাছে ডাকলেন। তাকে বললেন, তুমি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে যাও। তার কাছে গিয়ে বলবে না যে খলিফা ওমর আমাকে পাঠিয়েছেন, বলবে ওমর ইবনে খাত্তাব আমাকে পাঠিয়েছেন। তার কাছে আবেদন করবে, ওমর তার পূর্ববর্তী দুই বন্ধুর পাশে সমাহিত হতে চান। অর্ধেক পৃথিবীর শাসনকর্তা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অনেক আগে থেকেই তার মনে এই ইচ্ছা ছিল, কিন্তু তিনি খলিফা হওয়ার কারণে কখনো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এমন আবেদন করতে পারেননি। হয়তো আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাকে ভুল বুঝতে পারেন, ওমর খলিফা হওয়ার কারণে এমন আবেদন করছেন, আর আয়েশাও হয়তো খলিফার ক্ষমতার প্রভাবে প্রভাবিত হয়ে তাকে অনুমতি দিয়ে দিতেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু এমন ভয়েই সেই সুযোগ কখনো নেননি। যখন মনে করলেন তিনি এখন আর মুসলিম জাহানের খলিফা নন, তিনি মৃত্যুপথযাত্রী এক সামান্য মুসলিম মাত্র, তখনই তিনি আয়েশার কাছে এমন সৌভাগ্যের জন্য আবেদন করলেন। পুত্র আবদুল্লাহ ইবনে ওমর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু ওমরের উপর মরণাঘাতের দুঃসংবাদ অনেক আগেই শুনেছেন। তিনি তার জন্য কান্না করছিলেন। এমন সময় আবদুল্লাহ এলেন। আবদুল্লাহ আম্মাজান আয়েশার সামনে গিয়ে বললেন, ওমর ইবনে খাত্তাব আপনাকে সালাম জানিয়েছেন। তিনি তার প্রিয়তম দুই বন্ধুর পাশে সমাহিত হওয়ার আবেদন করেছেন আপনার কাছে।
উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু কথাটা শুনে একটু থমকে গেলেন, কিন্তু ইসলামের জন্য ওমরের ত্যাগ আর রাসুলের সঙ্গে তার আন্তরিকতার মুহূর্ত তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করল। তিনি আবদুল্লাহকে বললেন, রাসুলের পাশের স্থানটি যদিও আমি নিজের জন্য মনে মনে নির্বাচন করে রেখেছিলাম, তবে ওমরের জন্য সন্তুষ্টি চিত্তে আমি তা ছেড়ে দিলাম। এই ব্যাপারে ওমরকে অগ্রাধিকার দিতে আমার কোনো দ্বিধা নেই। আবদুল্লাহ মরণশয্যায় শায়িত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে এলেন। এসে আম্মাজান আয়েশার সম্মতির কথা জানালেন। মৃত্যু যন্ত্রণা ভুলে ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে মুখে খুশির রেখা ফুটে উঠল। পরক্ষণে তিনি আবদুল্লাহকে বললেন, আবদুল্লাহ, যদিও তিনি অনুমতি দিয়েছেন, তবুও আমি মারা গেলে আমার লাশ উম্মুল মুমিনিনের ঘরের সামনে রাখবে। বলবে, খাত্তাবের ছেলে ওমর আপনার কাছে অনুমতির প্রার্থনা করছেন। যদি তিনি অনুমতি দেন তাহলেই কেবল আমাকে তার ঘরে রাসুলের বাম পাশে দাফন করো। আর যদি মনে করো আয়েশা তার মত পরিবর্তন করেছেন বা তার মনে কোনো দ্বিধা কাজ করছে, তাহলে কোনো ক্রমেই তাকে বাধ্য করবে না। এর পরিবর্তে আমাকে সাধারণ মানুষের কবরস্থানে দাফন করবে। আমি এই বিষয়ে চিন্তিত যে আমার খলিফা হওয়ার কারণ তার অনুমতি লাভে কোনো প্রভাব ফেলছে কিনা। মৃত্যু পরবর্তী সময়েও উম্মুল মুমিনিন আয়েশার প্রতি ওমরের যে সম্মান এবং ভালোবাসা, এ এক নজিরবিহীন উপমা। এর কিছু সময় পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন। পুত্র আবদুল্লাহ ইবনে ওমর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে পিতার ওসিয়ত অনুযায়ী সবকিছু খুলে বললেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ওমরের সম্মানবোধ এবং শ্রদ্ধার বিনয় দেখে বিমূঢ় হয়ে গেলেন। আল্লাহ রাসূল তো এমন পরশপাথরই বিনির্মাণ করে গেছেন তার ২৩ বছরের অক্লান্ত সাধনায়। ওমর যে পরশধন্য মৃত্তিকারই এক অনুপম আধার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার নতুন করে বলার কিছু ছিল না। তিনি তার আগের কথাই পুনরাবৃত্তি করলেন। আবদুল্লাহ এবং অন্যান্য লোকজন মহামতি ওমর ইবনে খাত্তাবকে তার আজন্ম মুর্শিদ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম পাশে সমাহিত করলেন। প্রিয় বন্ধুদের পাশে শুয়ে শেষ নিদ্রায় ঘুমিয়ে গেলেন অর্ধেক জাহানের মুকুটবিহীন সম্রাট।